আলহামদুলিল্লাহ, বন্যার্ত মানুষের জন্য আমাদের ছাত্র সমাজ এবং স্থানীয় যুবকরা এই দুই দিন অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন বাজারঘাট ইত্যাদি মানুষের কাছ থেকে কালেকশন করে আমরা এখন বন্যার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে তাদের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ইনশাল্লাহ আমরা যেন ভালোভাবে পৌঁছাইতে পারি এবং সঠিকভাবে বন্টন করতে পারি, সেই দোয়া করবেন। আর আমাদের সকল ভাইদের জন্য দোয়া করবেন, তারা এই দুই দিন অক্লান্ত পরিশ্রম করে এই বন্যার্ত মানুষের জন্য তারা যে কাজ করছে এটা অকল্পনীয়। আপনারা যে যেখান থেকে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। তাদের এই করুণ অবস্থায় আমরা যদি তাদের পাশে না থাকি তাহলে তাদের আর দেখার কেউ থাকবে না। উপরে আল্লাহ আছে আর নিচে আমরা আছি। ইনশাল্লাহ আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকে যে যেভাবে পারি সহায়তা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন।